জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। পশ্চিমাদের কাঁপন ধরাচ্ছে ইরানের ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্রের বহর। এদিকে ইসরায়েলকে বাঁচাতে চীনের হাতে পায়ে ধরছে যুক্তরাষ্ট্র। জানাবো ইরানের ভয়ঙ্কর নীল নকশায় হাঁটু কাঁপছে পশ্চিমাদের। আরও থাকছে মার্কিন রণতরী ইরানের কাছাকাছি অবস্থান নিয়েছে, ভয়াবহ উত্তেজনা, বাড়ছে তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা। এদিকে ইসরায়েলের একাধিক সামরিক স্থাপনায় রকেট হামলা হিজবুল্লাহর। এবং সর্বশেষ থাকছে তৃতীয় বিশ্বযুদ্ধ ডেকে আনতে পারে বাইডেন, বলছে ট্রাম্প। সূচনা হতে পারে ইরান ইসরায়েল যুদ্ধ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। পশ্চিমাদের কাঁপন ধরাচ্ছে ইরানের ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্রের বহর। পরমাণু শক্তিধর চীন ও রাশিয়ার পাশাপাশি পশ্চিমাদের বুকে কাঁপন ধরিয়ে দেওয়ার মতো একমাত্র শক্তি ইরান। গত কয়েক দশকে দেশটির সামরিক সক্ষমতা চোখ রাঙিয়ে যাচ্ছে ইসরায়েল সহ মধ্যপ্রাচ্য মার্কিন স্বার্থকে। বিশেষ করে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, স্বল্পমূল্যের সামরিক ড্রোনের বহর পশ্চিমাদের কপালে বেশ চিন্তার ভাঁজ ফেলেছে। ইসরায়েলের ঘাড়ে যখন বিপদ নিঃশ্বাস ফেলছে, তখন ঠিক এই মুহূর্তে ইরানের হাতে ক্ষেপণাস্ত্রের কী পরিমাণ মজুত রয়েছে তাও প্রশ্ন তুলেছে পশ্চিমা গোয়েন্দাদের মনে। তেমনই একটি প্রশ্নের উত্তর উঠে এসেছে আন্তর্জাতিক গণমাধ্যমে। মার্কিন জাতীয় গোয়েন্দা পরিষেবা দপ্তরের তথ্য বলছে, মধ্যপ্রাচ্যে সবচেয়ে বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের মজুদ রয়েছে তেহরানের হাতে। ইরানের আধা সরকারি বার্তা সংস্থা ইরনার প্রতিবেদন অনুসারে ইরানের হাতে অন্তত এমন নয় ধরনের ক্ষেপণাস্ত্র রয়েছে যা দিয়ে সরাসরি ইসরায়েলে হামলা চালানো যাবে। ইসরায়েলে হামলা চালাতে সক্ষম এসব ক্ষেপণাস্ত্রের মধ্যে জেসিল ক্ষেপণাস্ত্র প্রতি ঘন্টায় সতেরো হাজার কিলোমিটারের বেশি গতিতে আড়াই হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। খাইবার ক্ষেপণাস্ত্র দুই হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে, হাজি কাজেম ক্ষেপণাস্ত্র এক হাজার চারশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। ইরানের হাতে রয়েছে শক্তিশালী সামরিক ড্রোনের বহর। এর মধ্যে মোজাহিদ দশ ড্রোন এ দিয়ে তিনশো কেজি বোমা বহন করে দুই হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানা সম্ভব। এ ড্রোনটি টানা চব্বিশ ঘন্টা আকাশে উঠতে পারে বলেও জানা যায়। গেল বছরের জন্য নিজস্ব প্রযুক্তিতে তৈরি শব্দের চেয়ে পাঁচ গুণ দ্রুতগতিতে সম্পন্ন হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উন্মোচন করে ইরান। ওয়াশিংটন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান the arms control অ্যাসোসিয়েশনের তথ্য বলছে, ইরান মূলত উত্তর কোরিয়া ও রাশিয়ার নকশা অনুযায়ী এবং চীনের সহযোগিতায় নিজেদের ক্ষেপণাস্ত্র উন্নয়ন করে যাচ্ছে। সংস্থাটির প্রতিবেদন অনুযায়ী জানা যায়, ইরানের হাতে থাকা স্বল্প ও মধ্যম পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের মধ্যে শাবাব এক ক্ষেপণাস্ত্রের পাল্লা তিনশো কিলোমিটার, জুলফিকার ক্ষেপণাস্ত্রের পাল্লা সাতশো কিলোমিটার, শাহাব তিন ক্ষেপণাস্ত্রের পাল্লা আটশো কিলোমিটার এবং এমাদ এক ক্ষেপণাস্ত্রের পাল্লা সর্বোচ্চ দুই হাজার কিলোমিটার ও উন্নয়নাধীন সিজিল ক্ষেপণাস্ত্রের পাল্লা আড়াই হাজার কিলোমিটার। শক্তিশালী এসব ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পাশাপাশি তেহরানের কাছে পরমাণু ওয়ারহেড বহনে সক্ষম কেইস পঞ্চান্ন ক্রুজ ক্ষেপণাস্ত্র রয়েছে, যা অন্তত তিন হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এছাড়া দেশটির হাতে তিনশো কিলোমিটার পাল্লার জাহাজ বিধ্বংসী উন্নত ক্ষেপণাস্ত্র খালিদ ফারাজ রয়েছে, যা অন্তত এক হাজার কেজি ওয়ারহেড বহনে সক্ষম।
ইসরায়েলকে বাঁচাতে চীনের হাতে পায়ে ধরছে যুক্তরাষ্ট্র। ইরানের হামলা থেকে ইসরায়েলকে বাঁচাতে জোর তৎপরতা চালাচ্ছে যুক্তরাষ্ট্র। এর অংশ হিসেবে এবার চীনের দ্বারস্থ হল দেশটি। সিএনবিসির এক প্রতিবেদনে বলা হয়, পশ্চিমা কূটনীতিকরা ইসরায়েলে ইরানের হামলা ঠেকাতে উঠে পড়ে লেগেছেন। তারা একাজে চীনকে ব্যবহার করতে চাইছেন, বিভিন্নভাবে চীনকে অনুরোধ করছেন দেশটি যেন তেহরানকে হামলার ভয়াবহতা সম্পর্কে বুঝিয়ে এ থেকে বিরত রাখে। এ বিষয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইশো, তুরস্ক ও সৌদি আরবের কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছেন। এ সপ্তাহের শুরু থেকে দফায় দফায় সংশ্লিষ্ট দেশগুলোর কূটনীতিকদের সঙ্গে ইরান ইস্যুতে আলোচনা চলছে। মার্কিন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার বৃহস্পতিবার বলেছেন, ব্লিংকেন পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে বিশদ কথা বলেছেন। তিনি তাদের স্পষ্ট করতে বলেছেন, উত্তেজনা কারো স্বার্থে নয়, দেশগুলোর উচিত ইরানকে উত্তেজনা না বাড়াতে বোঝানো। তিনি আরও বলেন, আমরা গত কয়েকদিন ধরে ইউরোপীয় মিত্র এবং অংশীদারদের সঙ্গে কথা বলছি, তাদেরও ইরানকে একটি স্পষ্ট বার্তা পাঠানোর আহ্বান জানিয়েছি। বার্তাটি হলো, উত্তেজনা ইরানের স্বার্থে নয়, এটি অঞ্চলের স্বার্থে নয় এবং এটি বিশ্বের স্বার্থও নয়। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, জার্মানির চ্যান্সেলর ওলাফ শোলজ আগামী সপ্তাহে চীন সফর করবেন। তিনিও ইরান ইস্যুতে বেজিংয়ের সঙ্গে আলোচনা করবেন। ইরানের ভয়ঙ্কর নীল নকশায় হাঁটু কাঁপছে পশ্চিমাদের। গাজায় ইসরায়েলি আগ্রাসন ও দূতাবাসে হামলার জবাব দিতে ইরান নিজ ভূখণ্ড থেকে ইসরায়েলি হামলার পরিকল্পনার পাশাপাশি অধিকৃত ফিলিস্তিন ভূখণ্ডের পশ্চিম তীর থেকেও হামলার পরিকল্পনা সাজিয়েছে। এ লক্ষ্যে গত দুই বছর ধরে অঞ্চলটিতে অস্ত্রের বন্যা বয়ে দিচ্ছে ইরানের গোয়েন্দারা। এ উদ্দেশ্য হাসিল করার জন্য গোপন এক চোরাচালান রুটও ব্যবহার করেছে ইরান। মার্কিন গণমাধ্যম the new York টাইমসের এক প্রতিবেদনে এমন তথ্য জানা যায়। প্রতিবেদনে বলা হয়, গোপন এ চোরাচালান রুট পরিচালনার জন্য ইরান বেছে নেয় দুর্ধর্ষ আরব বেদুইনদের। ইতিহাসের সুপ্রাচীন কাল থেকে যুদ্ধ আর সংঘাতের জন্য বেশ প্রসিদ্ধ এসব বেদুইন গোত্র। তাই ইসরায়েলের মতো শক্তিশালী প্রতিপক্ষের মোকাবেলায় বেশ সুদূরপ্রসারী চিন্তার অংশ হিসেবেই এমন ছক কষে ইরানের গোয়েন্দারা। এসব বেদুইনরা ইরানের অস্ত্র জর্ডান হয়ে খোদ ইসরায়েলের ভেতর দিয়ে পশ্চিম তীরে পৌঁছে দেয়। গেল কয়েক বছর ধরে ইরানের নেতারা অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনি যোদ্ধাদের অস্ত্র দেওয়ার প্রয়োজনীয়তা অনুভব করেন। দীর্ঘকাল ধরে ইরান ফিলিস্তিনিদের অন্যান্য অঞ্চলের যোদ্ধাদের কাছে ইসরায়েলে হামলার জন্য অস্ত্র সরবরাহ করেছে। এর পাশাপাশি সম্মিলিত আক্রমণ করার জন্য পশ্চিম তীরের যোদ্ধাদেরও অস্ত্র সরবরাহ করার পরিকল্পনা করে তেহরান। চলতি মাসের শুরুতে দামেস্কের ইরানি দূতাবাসে হামলা চালায় ইসরায়েল। এ ঘটনার কড়া জবাব দেওয়ার হুমকি দেয় তেহরান। তারপর থেকেই গুম হারাম হয়ে যায় নেতানিয়াহু প্রশাসনের। ঠিক কিভাবে ইরান হামলা চালাবে তা নিয়ে চলতে থাকে আলোচনা। যুক্তরাষ্ট্রের কয়েকজন কর্মকর্তা ধারণা করছেন, হামলায় ইরান একশো ড্রোন ও কয়েক ডজন ক্ষেপণাস্ত্র ব্যবহার করতে পারে। মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে সিবিএস নিউজ জানিয়েছে, ইরান যদি একশো ড্রোন ও কয়েক ডজন ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায় তাহলে এটি ঠেকানো ইসরায়েলের জন্য চ্যালেঞ্জিং হয়ে যাবে। ইরানের এমন বড় হামলার সংখ্যার মধ্যে মন্ত্রীদের সঙ্গে জরুরি বৈঠক ডেকেছেন দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।
মার্কিন রণতরী ইরানের কাছাকাছি অবস্থান নিয়েছে, টানটান উত্তেজনা। ইরানি নেতাদের ভাষায় দখলদার ইসরায়েলকে রক্ষায় মার্কিন যুক্তরাষ্ট্র দিশেহারা হয়ে গেছে, তারা পাগলের মতো আচরণ করছে। মধ্যপ্রাচ্যে অশান্তির জন্য ইসরায়েলের মতো দায়ী যুক্তরাষ্ট্র, তাই মধ্যপ্রাচ্যের দেশগুলো উচিত হবে যুক্তরাষ্ট্রকে উচিত শিক্ষা দেয়া। এদিকে ইরানি হামলার সংখ্যায় মধ্যপ্রাচ্য যুক্তরাষ্ট্র তার রণতরীগুলোর অবস্থান নতুন করে নির্ধারণ করছে। ওয়াল স্ট্রিট জার্নাল এ সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। U S CENTCOM commander general Michael Erik Kurilla শুক্রবার ইসরায়েলে ছিলেন। তিনি ইসরায়েলের জেনারেল স্টাফের সাথে আলোচনা করে মার্কিন প্রতিরক্ষা পদক্ষেপের সমন্বয় সাধন করেও বলে পত্রিকায় উল্লেখ করা হয়। ইতিমধ্যে অনেক সামরিক কর্মকর্তা গোপনে ইসরায়েল সফর করেন। এদিকে গত এক এপ্রিল দামেস্কে ইরানি কনসুলেটে ইসরায়েলি হামলা চালায়। এতে ইরানের দুই শীর্ষ কমান্ডার সহ অন্তত সাত কর্মকর্তা নিহত হয়। ইরান এই হামলার প্রতিশোধ গ্রহণের প্রতিশ্রুতি দিয়েছে। ইসরায়েলি ভূখণ্ডে ইরানের সম্ভাব্য হামলার ব্যাপারে যুক্তরাষ্ট্র বেশ কয়েকবার সতর্কতা উচ্চারণ করেছে। শুক্রবার ওয়াল স্ট্রিট জার্নালে বলা হয়, যুক্তরাষ্ট্র তার দুটি ডেস্ট্রয়ারের অবস্থান পুনর্নির্ধারণ করেছে। এর একটি মধ্যপ্রাচ্যের ভেতরে, অপরটি এই অঞ্চলের বাইরে। পরিচয় প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে প্রতিবেদনে বলা হয়, এগুলোর একটি এইসিস ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সিস্টেমে সজ্জিত। যুক্তরাষ্ট্র আশঙ্কা করছে ইসরায়েলের উপর ইরান হামলা চালালে আঞ্চলিক যুদ্ধ শুরু হয়ে যেতে পারে, আর এতে করে মধ্যপ্রাচ্য সার্বিক পরিস্থিতির আরও অবনতি ঘটতে পারে। এদিকে জানা গেছে, দামেস্কে ইরানি কনসুলেটে হামলার আগে যুক্তরাষ্ট্রকে অবহিত না করার জন্য দেশটির প্রতি হতাশ হয়েছে ওয়াশিংটন। ইরানি হামলার জবাব ইসরায়েল কিভাবে দেবে তা যুক্তরাষ্ট্রকে জানানোর জন্য ইসরায়েলের উপর চাপ দিচ্ছে যুক্তরাষ্ট্র। মার্কিন কর্মকর্তারা ওয়াল স্ট্রিট জার্নালকে বলেন, এই অঞ্চলে মার্কিন বাহিনীকে রক্ষার অংশ হিসেবে তা যা করা দরকার তারা তা করবে। ইসরায়েলের একাধিক সামরিক স্থাপনায় রকেট হামলা। গাজা যুদ্ধ ক্রমেই বিস্তৃত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। কয়েক ফ্রন্টে ছড়িয়ে পড়তে পারে এই যুদ্ধ। ইরানের সরাসরি হামলার আশঙ্কার মধ্যে ইসরায়েলের সামরিক স্থাপনায় রকেট হামলা চালালো লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ইসরায়েলের বেশ কয়েকটি সামরিক স্থাপনায় এই হামলা চালানো হয়েছে। হিজবুল্লাহ এক বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েলি মালিকা সহ সাইটে আর্টিলারি শেল ও রকেট হামলা চালানো হয়েছে। এতে ইসরায়েলের বেশ কয়েকজন সেনা আহত হয়েছে বলে দাবি করা হয়। দখলদারদের আল মার্জ সাইটেও হামলা চালিয়েছে ইরান সমর্থিত গোষ্ঠীটি। রকেট দিয়ে এ হামলা করা হয়। লেবাননের প্রতিরোধ যোদ্ধারা অধিকৃত কাফার চোবা গ্রামের রুয়েসাত আল আলম ও আল সামাটা সাইটে আর্টিলারি শেল নিক্ষেপ করেছে। তারা বেশ কয়েকটি রকেট দিয়ে কারান্তিনা হিল ফাঁড়িতে আঘাত হানে। তাছাড়া রামত নাফতালি মোসাবে ইসরায়েলি ঘাঁটি লক্ষ্য করে ড্রোন হামলা চালায় গোষ্ঠীটি। এদিকে দামেস্কে ইরানি কনসুলেটের হামলার প্রতিশোধ নিতে ইরান যে কোনো সময় সরাসরি ইসরায়েলের মাটিতে হামলা চালাতে পারে। এ অবস্থায় নিজ নাগরিকদের ইসরায়েল, ফিলিস্তিন ও লেবানন ভ্রমণে সতর্কতা জারি করেছে। এদের মধ্যে রয়েছে ভারত, ফ্রান্স, রাশিয়া, পোল্যান্ড, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য।
তৃতীয় বিশ্বযুদ্ধ ডেকে আনতে পারে বাইডেন, বলছে ট্রাম্প। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইসরায়েলে যা চলছে তা বিশ্বযুদ্ধের রূপ নিতে পারে। প্রেসিডেন্ট জো বাইডেনের সমালোচনা করে তিনি বলেন, তিনি জানেন না তিনি কি করছেন, তিনি দেশকে বিশ্বযুদ্ধের দিকে নিয়ে যেতে পারেন, তৃতীয় বিশ্বযুদ্ধ ডেকে আনতে পারেন। স্থানীয় সময় শুক্রবার সন্ধ্যায় ফ্লোরিডায় এক বৈঠকে পরবর্তী সংবাদ সম্মেলনে ট্রাম্প বাইডেনকে বেশ করুণ বলেও খোঁচা দেন। তিনি বলেন, আমাদের একজন প্রেসিডেন্ট আছেন যিনি দুটি বাক্য একসঙ্গে বলতে পারেন না, যিনি মঞ্চ থেকে সিঁড়ি খুঁজে পান না, যিনি জানেন না তিনি কি করছেন। ট্রাম্প বলেন, আমি প্রেসিডেন্ট হলে ইরানকে ইসরায়েলে আক্রমণ করতে হতো না, আমি থাকতে তারা তা কখনোই করেনি, কারণ ইরান আক্রমণ করার মতো অবস্থানে ছিল না, তাদের কাছে কোনো টাকা ছিল না, তারা ভেঙে পড়েছিল। তিনি বলেন, ইসরায়েলের সঙ্গে যা চলছে তা শেষ পর্যন্ত বিশ্বযুদ্ধে ছড়িয়ে পড়তে পারে। সাবেক মার্কিন প্রেসিডেন্ট আরও বলেন, আমাদের জাতির জন্য এটি একটি বিপজ্জনক সময়। বিপজ্জনক হওয়ার জন্য বড় কারণ হলো আমাদের একজন রাষ্ট্রপতি আছেন যিনি মারাত্মকভাবে অযোগ্য।